আমরা বেশিরভাগ মানুষ মনে করি ইংরেজিটা ভীষণ কঠিন। আর এই ইংরেজি যদি আমি একদম লাইক ওয়াটার, জলের মতো, পানির মতো সোজা করে পড়াই বা সোজা করে বুঝিয়ে দিই, তাহলে কি আপনাদের বুঝতে অসুবিধা হবে? আমার মনে হয় না। আসলে খুব ছোটোবেলা থেকেই আমাদের মাথার মধ্যে একটা ধারণা চলে এসেছে যে ইংরেজি এ তো ফরেন ল্যাঙ্গুয়েজ, বিদেশি ভাষা, সুতরাং এটা আমাদের কাছে অনেকটা টাফ। এই যে ভয়টা আমাদের অন্তরে গেঁথে রয়েছে না, আর এই ভয়ের কারণেই ইংরেজিটা আমাদের কাছে খুব কঠিন হয়ে দেখা দেয়। আমার মনে হয় না যে ইংরেজি পৃথিবীর মধ্যে কোনো কঠিন ভাষার একটা, আমি মনে করি পৃথিবীর সবচেয়ে সোজা ভাষা হচ্ছে ইংরেজি। না, আপনি বলতে পারেন যে আপনি বলছেন আপনি ইংরেজি জানেন না, না সেটা নয়। ধরেন আপনি, আপনার বয়স 70 বছর, আপনাকে আমি আপনি বলবো, আর এমন একটা ছেলে যে আমার বয়সের, তাকে আমি তুমি বলবো, আমার চেয়ে যে নিচে ছোট অল্প বয়স তাকে আমি তুই বলবো। তাহলে এই বাংলা ভাষায় কাউকে সম্বোধন করতে গেলে কত ব্রেনের দরকার, তার এজটাকে দেখে এক্স্যাক্টলি ওয়ার্ডটাকে ইউজ করতে হবে। কিন্তু ইংরেজিতে you, yes, you মানে তুমি, ইউ মানে তুই, ইউ মানে তোমরা, are you মানে আপনি। তাহলে কত সোজা না? অবশ্যই সোজা। তো ইংরেজির ভয় ভাঙাতে আমি শাহিনুর রহমান আপনাদের সাথে। আসুন আজকে কিছু মজা করে ইংরেজি শিখি, এত মজা ইনশাল্লাহ আপনি হয়তো এটা আপনার লাইফ চেঞ্জ করতে পারে। ইংরেজির কয়েকটা বাক্য আমরা দেখে আসুন। তার প্রথম বাক্য হচ্ছে, একটা বোঝাবো আমি, যে এদিকে এসো, এদিকে এসো। এভাবে কিছু কিছু বাক্য তৈরি করা যায় আলহামদুলিল্লাহ। তো আমরা মাত্র এখানে দুটো বাক্য বোর্ড থেকে দেখব, তারপরে বেশ কিছু বাক্য আমরা তৈরি করা শিখব। আমরা যদি এই ক্লাসটাকে একটু ভালো করে দেখি, আমি আশাবাদী আপনারা প্রত্যেকেই মানে এতটা উপকৃত হবেন, কয়েক হাজার শব্দ একদিনে নয়, কয়েক ঘন্টায় বানিয়ে ফেলতে পারবেন। আমি চ্যালেঞ্জ বলছি। দেখুন, এদিকে এসো, যদি এইরকম কোনো অর্ডারিং কোনো সেন্টেন্স পাই যে এদিকে এসো, সেখানে যাও ইত্যাদি, এইরকম কোনো বাক্য পাই, তাহলে আমরা একটু উল্টিয়ে নিব। ইয়েস, এই এসোটাকে আমরা সামনে নিয়ে নেব আর এদিকেটাকে ওদিকে করে দেবো, মানে উল্টো ম্যাজিক। ইয়েস, উল্টো ম্যাজিকের মাধ্যমে আমরা ইংরেজি শিখবো। আচ্ছা, এসো ইংরেজি কি আমরা জানি, অনেকেই বলে ফেলেছেন এতক্ষণ, কাম, কাম। আর এদিকে ইংরেজি here, HERE, come here. তাহলে কাম here, এদিকে এসো, কাম here. Good. এইভাবে যদি আমরা উল্টোভাবে বাক্য গঠন করতে পারি তাহলে কতই না সুন্দর হয়, তাই না? তাহলে এদিকে এসো, তার মানে এখন যেগুলো আমি শেখাবো এখানে বিষয়টা হচ্ছে এইরকম যে ওদিকে যে থাকবে তাকে টেনে এদিকে নিয়ে আসবো, আর এদিকে যে থাকবে তাকে ওদিকে ঠেলে দিয়ে দেবো। আর একটা দেখি আমরা, সাপোজ এদিকে দেখো, এদিকে দেখো, মানে কাউকে হয়তো কোনো কিছু দেখতে বলছে, এই এদিকে দেখো, কি করব? ওই যে উল্টাবো, উল্টাভাবে করবো আমরা। দেখোটা এদিকে আনবো আর এদিকটা এদিকে নিয়ে যাব। তাহলে কি? লুক, লুক, দেখো। এদিকে ইংরেজি কি? এদিকে ইংরেজি কি? এই যে এক্ষুনি শিখলাম আমরা। তাহলে লুক here, এই যে এদিকে দেখো, মাশাল্লাহ কি সহজ ইংরেজি। এইভাবে যদি আমরা কিছু বাক্য বানানোর চেষ্টা করি অনেক সুন্দরভাবে আশা করছি। তো আসো কিছু বাক্য আমরা এভাবে বানানোর চেষ্টা করি। চলে আসলাম লিখে নিয়ে, মানে দেখো কত সোজা, জাস্ট আমরা কি শিখবো? উল্টো করে শিখবো। যেমন করে একটু আগে দুটো উদাহরণ আমি দিলাম, ঠিক তেমন করে উল্টোভাবে শিখবো। দেখো কত ইজি ইংরেজি। প্রথম কথা এখানে বাইরে যাও, তাহলে যাওটা কি হবে? প্রথম কথা এখানে বাইরে যাও, তাহলে যাওটা কি হবে আগে, তাহলে গো, গো। এবার বাইরে আউটসাইড, দেখো গো আউটসাইড, বাইরে যাও, কি হলো? এই যে যাওটা আগে চলে আসলো আর বাইরেটা পরে চলে গেল। ঠিক এভাবে উল্টো করে আমরা শিখবো। তাহলে এখানে লেখো, তাহলে লেখো আগে প্রথমে রাইট, রাইট, এখানে একটু আগে শিখলাম আমরা রাইট here, এখানে লেখো। এটা পরিষ্কার করো, তাহলে পরিষ্কার করো আগে ক্লিন, এটা ইট, কত সোজা না ইংরেজি, ক্লিন it. তারপরে কথা বলো না, বলো না ডোন্ট, কথা ইংরেজি টক, তাহলে don't talk, কথা বলো না। আচ্ছা দরজা খোলো, খোলা ইংরেজি কি? ওপেন, আর কি দরজা, the door. দেখো কত সোজা, ওপেন the door. আবার বই বন্ধ করো, তাহলে বন্ধ করো ইংরেজি কি? ক্লোজ। কি বন্ধ করো? বই, বই ইংরেজি হচ্ছে the book, তাহলে ক্লোজ the book. তাড়াতাড়ি এসো, তাড়াতাড়ি এসো, ঠিক আছে? তাহলে এসো ইংরেজি কি? প্রথমে কাম, তারপরে তাড়াতাড়ি ইংরেজি সুন, কাম সুন মানে তাড়াতাড়ি এসো। তারপরে সোজা যাও, যাও ইংরেজি কি সবাই জানো? গো স্ট্রেট, গো স্ট্রেট, সোজা যাও। জল ফোটাও, ফোটানো ইংরেজি কেউ বলতে পারবে? ওকে, বয়েল, বয়েল কি ফোটাও? জল, the water, boil the water বা বয়েল ওয়াটার লিখলেও হবে, অসুবিধা নেই। তারপরে ঘাবড়িও না, ঘাবড়িও না, তাহলে না এখানে don't worry, Don't worry, ঘাবড়িও না। এরপর দেখো খাতা খোলো। আশা করছি তোমরা এখন অনেকেই এক্সপার্ট হয়ে গেছো এই ক্লাসটা দেখার পরে। খাতা খোলো, খোলা ইংরেজি কি? ওপেন। আর ওপেন মানে খোলা, ঠিক আছে? এবার ওপেন the copy, খাতা খোলো, ওপেন the copy. TV বন্ধ করো, টার্ন, বন্ধ করা, turn off, turn off the TV. দেখো কত সোজা। বাইরে অপেক্ষা করো, অপেক্ষা করো ইংরেজি কি সবাই জানি আমরা, ওয়েট, ওয়েট আউটসাইড, একটু আগে লিখলাম ওয়েট আউটসাইড। তারপরে কিছু প্রয়োজন, প্রয়োজন ইংরেজি কি বলো দেখি, সবাই জানো, নিড এনিথিং, নিড এনিথিং। দেখো ইংরেজি কত সোজা, আমি যেটা বলেছিলাম সেরকম ইংরেজি সোজা হলো কিনা? অবশ্যই তোমরা যদি ক্লাস করো আলহামদুলিল্লাহ অবশ্যই আরও সোজা হয়ে যাবে। আমি অনলাইনে ক্লাস করাই, চাইলে তোমরা যোগাযোগ করতে পারো হোয়াটসঅ্যাপ যে নাম্বার দেওয়া হবে সেই নাম্বারে। আর এভাবে শিখলে আশা করছি তুমি ইংরেজিতে কথা বলতে পারদর্শী হবা, এটা আমি আশাবাদী।